Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু আমরা আছি বর্ধমানে, তাই আজও প্ল্যান ছিল ঘুরতে যাওয়ার। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে একদম আমি সবার আগে রেডি হয়ে নিয়েছি। এমনিতেই রেডি হতে দেরি হলে আমার বরবাবু আমার পিছনে কিচকিচ শুরু করে দেয়, তাই আজ ওকে সুযোগই দিইনি আমার পিছনে লাগার। তো আমি রেডি হয়ে সকাল সকাল একদম রাস্তায় চলে এসেছি টোটোর কাছে। আমাদের টোটোটা আগেই বুক করা ছিল, কিন্তু ওনারা কেউ এসে পৌঁছায়নি। আর আজ আমাদের সাথে যাচ্ছে ছোট মাসিমণি। আজ আর মা আমাদের সাথে আসতে চাইলো না, কারণ মা রান্না করবে। আগে পরে মার এসব জায়গা ঘোরা আছে, ওর জন্য আর উনি আসেনি। আর এখন আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য স্থলে। এখানে এসেই আমরা প্রথমে ডালা অর্ডার করেছি, আর ওদিকে দাদা ভাই ডালাগুলো সব সাজাচ্ছে এক এক করে। ডালাগুলোর দাম শুরু মাত্র 30 টাকা থেকে, তারপরে 50 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা পর্যন্ত। আর ওই যে দাদা ভাই, উনি সব ডালাগুলো এক এক করে সাজিয়ে দেবেন এইভাবে। তো আমি নিয়েছিলাম 100 টাকার ডালাটা, আর আমার ডালাটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ছিল। সাথে এক্সট্রাভাবে আমি নিয়েছিলাম মায়ের জন্য একটা 108 জবা ফুলের মালা। প্রথমেই প্ল্যান ছিল এই মন্দিরটাই ঘুরতে আসা, কিন্তু মাঝখানে ভাবলাম যে মন্দিরে যাবই যখন, তাহলে একবারে পুজোটাও সেরে আসব। আর কবে আসবো কি না আসবো তার ঠিক নেই, সেইভাবেই প্রস্তুত হয়ে আজ মন্দিরে আসা। এবার তোমরা অনেকেই ভাবছো এত সুন্দর মন্দিরটা অ্যাকচুয়ালি কোথায়? এটা হলো বর্ধমানের sarbomongola kali mandir. এই মন্দিরের পিছনেও অনেক বড় একটা ঐতিহাসিক রহস্য লুকিয়ে আছে। কথিত আছে যে এই মন্দিরে যে দেবীর পুজোপাঠ করা হয় উনি হলেন দেবী সতীর অংশ। দেবী সতী যখন অগ্নিতে নিজের দেহ ত্যাগ করেছিলেন, সেই দেহ নিয়ে যখন মহাদেব তাণ্ডব করেছিলেন, আর সেই সময় পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে কোনো উপায় না পেয়ে বিষ্ণুদেব যখন সতীর দেহটাকে সুদর্শন চক্র দিয়ে খণ্ড বিখণ্ড করেছিল, মোট 51টা খণ্ড হয়েছিল দেবী সতীর। আর সেই খণ্ড পৃথিবীর নানান স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই সব স্থানে এক একটা পীঠ বা মন্দির হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। আর সেই 51 পীঠের একটা পীঠ হলো এই sarbomongola kali mandir. আর এই শক্তিপীঠে মায়ের নাভির অংশ পড়েছিল। এই মন্দিরটা হলো বর্ধমানের বহু পুরনো একটা ঐতিহ্যবাহী মন্দির, যা আজ ধীরে ধীরে একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এই মন্দিরটা দর্শন করতে বা মন্দিরে পুজো পাঠ করতে দিনে হাজার হাজার মানুষ এখানে আসা যাওয়া করে।
এছাড়া এই মন্দিরে বিয়ে, তারপরে পৈতে পড়া এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানও এখানে চলে। আমরা এই যে সাত সকালে এসেছি এখানে পুজো দিতে, আর দেখতেই পাচ্ছ কত পরিমাণে এখানে ভিড়। আর ওদিকে এখানে দেখছি দুজনকে পৈতে পড়ানো হচ্ছে, আবার দুজন লাইনও দিয়ে আছে পৈতে পড়ার জন্য। আবার ওদিকে একজনের বিয়ে পড়ানো হচ্ছে। কিছু না কিছু হতেই থাকে এই মন্দিরে। তো আমি এদিকে পুজো কমপ্লিট করে মন্দির পরিক্রমা করে ধূপকাঠিটা একদম জায়গা মতো রেখে আসলাম। আর এদিকে ছেলেটা এতই দুষ্টু করছিল, ওর বাবা পারছিল না সামলাতে। লাস্টে ওর বাবা আবার মন্দিরের থেকে বাইরে গিয়ে ছেলের জন্য খাবার এনে দেয়। খাবারটা দেখেই ও শান্ত, ও আর খাওয়ার বায়না করেনি। বলেছি মন্দিরে আছো, মন্দিরে বসে খেতে পারবে না, বাইরে যাবে তারপরে খাবে। তো বাবু মশাই সত্যিই আমার কথা রেখেছে, আর খাওয়ার বায়না করেনি খাবারটা। আর দেখতেই পারছো মন্দিরটা কতটা বড় একটা এরিয়া নিয়ে তৈরি, সাথে খুব সুন্দর গার্ডেনও আছে, সেখানে ফুলও ফুটেছে। আর এদিকে দুই সাইডে ঠাকুর দালান করা, যেখানে বিয়ে পড়ানো হয় বা পৈতে পড়ানো হয়, দুই পাশে দেখতে পাচ্ছ। আর মন্দিরটা দেখতে কতটা অপূর্ব সেটা আর আমি বললাম না, তোমরাই কমেন্ট করে জানাও যে মন্দিরটা কতটা সুন্দর। আর মাকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই ঠাকুর দালানে কি হচ্ছে, এখানে হচ্ছে পৈতে পড়ানো হচ্ছে। তো আমরা ভাবলাম ওনারা আবার কি ভাববে কি না, তাও টুক করে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তো আমাদের মন্দিরটা সবটাই ঘোরা হয়ে গেছে, আর আমার তো খুবই ভালো লেগেছে। সেই ছোট্টবেলায় এসেছিলাম একবার, আর আজ আসলাম প্রায় 12 বছর পর এই মন্দিরে। মন্দিরে কিন্তু পুজো পাঠের সাথে সাথে নিয়মিত ভোগের ব্যবস্থাও করা আছে, আর ভোগ দেওয়া হয় বেলা 12টার পরে। যেহেতু আমাদের পুজোটা সকাল সকাল দেওয়া হয়ে গেছে, আর ছেলে এতটাই বিরক্ত করছিল, তাই আর ভোগের জন্য আমরা লেট করলাম না, বললাম যে বাড়িতে গিয়েই না হয় খেয়ে নেব। ওদিকে আবার প্ল্যান হয়েছে বিকেলে আরেক জায়গা যাওয়ার, তো ভাবলাম এখন যত তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানো যায় ততটাই ভালো, বাড়িতে যেটুকু পারি বিশ্রাম করা যাবে। এমনিতেই এখানে এসে একটা বেলাও আমরা সুস্থ নই, সকালে যাই তো একবার, বিকালে যাই একবার, শুধু দুপুর আর রাতটুক বাড়িতেই থাকা পড়ে। ঘুরতে এসেছি, ঘুরতে তো হবেই, তাই না? তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।